দিবসে আন্তরিকতার সাথে আলোচনা হয়েছে ওনারা মন খুলে কথা বলেছেন আমরা কিছু কিছু বিষয় উত্তর দিয়েছি আমরা একটা মানে পরস্পরকে বোঝার চেষ্টা করেছি ওনারা যেমন কিছু বিষয়ে কথা বলেছে যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কিছু কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে যেটা বিএনপির প্রতিকূলে গেছে আমরা আবার উদাহরণ দিয়েছি অনেক সিদ্ধান্ত আছে যেটা বিএনপির অনুকূলে গেছে তারপর ওনারা বলেছেন যে রাজনৈতিক হয়রানিমূলক মামলা প্রত্যাহারে বিলম্ব হচ্ছে আমরা বলেছি যে পাবলিক প্রসিকিউটর অফিস তারপর হচ্ছে এই পুরা সরকারি আইনজীবীদের অফিসটা পুনর্গঠন হয়েছে মাত্র তিন মাস আগে তিন মাসের মধ্যে সাত হাজারের বেশি মামলা প্রত্যাহার হয়েছে ষোলো হাজারের মতো মামলা অলরেডি আছে এবং আমরা বলেছি যে এটি দ্রুত গতিতে সম্ভব কিনা ওনারা আমার কাছে মনে হয়েছে এনারা আমাদের আনসারটা বুঝতে পেরেছেন ওনারা বলেছেন যে ফ্যাসিদ শেখ হাসিনার গণহত্যা ছিল সেই গণহত্যার বিচারে বিরক্ত হচ্ছে আমরা ওনাদেরকে বলেছি যে এর আগের সরকারের সঙ্গে যখন অধিকার হয়েছিল সেটা কিন্তু কম্পিয়ার করে দেখিয়েছি কোনোরকম বিলম্ব করা হচ্ছে না ওনারা আরেকটা ট্রাইব্যুনাল গঠন করার কথা বলেছেন আমরা বলেছি আমরা এই লক্ষ্যে কাজ করছি অচিরা হয়ে যাবে ওনারা বলেছেন যে বিএনপি বাংলাদেশে কত 15 বছর ধরে আমাদের বিরল গুচ্ছন ভাবে নির্যাতিত হয়েছে অবশ্যই আমরা সেটা প্রতি আগ্রহ শ্রদ্ধাবব দেখিয়েছি এবং এটা অবশ্যই ওনারা কারেক্টলি বলেছেন আপনারা বলেছেন যে আপনারা যে দলের দেশের সংস্কার ভাবনা যেটা এটা বহু প্রনা আপনারা সবসময় সংস্কারপন্থী দল আমরা এটা ইগিয়ে করেছি অবশ্যই বিএমপি সবসময় সময় সংস্কারের কথা বলেছে সবচেয়ে বড় কথা বিএমপি আমাদের এই বিভিন্ন যে সংস্কারের জন্য গঠিত বিভিন্ন কমিশন আছে বিশেষ করে ঐক্যমত কমিশন যে প্রস্তাবাবলী আছে সেটা ক্ষেত্রে বিএনপি অত্যন্ত পজিটিভ এবং ইতিবাচক একটা রেসপন্স দেখিয়েছে তারা বলেছে যে তারা এই দুই তিন দিনের মধ্যে ঐক্যমত কমিশনের সাথে মিটিংয়ে বসছে এবং অধিকাংশ সংস্কার প্রস্তাবের সাথে তারা ঐক্যমত পোষণ করে এবং জুলাই চার্টার খুব দ্রুত প্রণীত হয়ে যাবে এটা তারাও আমাদেরকে আশ্বাস দিয়েছে আমরা আমাদের কাছে মনে হয়েছে বিএনপি সংস্কারের ব্যাপারে অত্যন্ত আন্তরিক একটা ব্যাপারে একটুখানি আপনার ভিন্ন মত হতে পারে সেটা হচ্ছে ওনারা যেটা বলেছেন সত্যি যে ওনারা বলেছেন যে ডিসেম্বরের মধ্যে ইলেকশন হলে ভালো হয় এবং আমরা এখানে বলেছি এবং ওনারা বলেছেন যে এরকম আমাদের কথাবার্তার মধ্যে কিছু অস্পষ্ট থাকে কেউ কেউ আমাদের সরকারের কোন কোনো উপদেষ্টা অনেক কথা বলেন আমরা একটা ক্যাটাগরি খালি বলেছি যে যেটাই বলুক না কেন আমাদের প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে যাওয়া ভাষণে বারবার যেটা রিপিট করেছেন সেটাই দলের অবস্থান সেখান থেকে অন্য কেউ যদি বেফাস কথা বা অন্যরকম নিজস্ব বিবেচনা কথা বলেন সেটাতে তারা যেন বিভ্রান্ত না হয় আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মহাম্মদ ইউনু প্রথম থেকে বলেছেন ডিসেম্বর থেকে জুন আজকে আলোচনায় আমরা কয়েকটা বিষয় স্পষ্ট করেছি সেটা আপনাদের বলি একটা হচ্ছে ডিসেম্বর থেকে জুন মানে যে আমরা ইচ্ছা করে দেরি করে করে মে বা জুন মাসের একশুক সেটা না ডিসেম্বর থেকে জুন মানে হচ্ছে ডিসেম্বর থেকে জুনের মধ্যে যত তাড়াতাড়ি সম্ভব যদি আমরা ডিসেম্বরে সম্ভব হয় ডিসেম্বরই হলে জানুয়ারিতে এভাবে বুঝিয়েছি যে ডিসেম্বর থেকে জুন মানে যে আমরা ইচ্ছা করে একটু মানে একটু বেশি ক্ষমতা ভোগ করার জন্য বা এমনি অকারণে আমরা এক মাস দুই মাস বেশি ক্ষমতা থাকলাম মোটেও সেটা না ডিসেম্বরের থেকে জুনের মধ্যে যত তাড়াতাড়ি সম্ভব এখন ওনারা একটু জানতে চেয়েছে যে সংস্কার যদি হয়ে যায় এত দেরি করার মানে কি আছে এটা ব্যাখ্যা করে বুঝিয়েছি জুলাই চাটারা প্রণীত হলেও প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নীতিগত ব্যবস্থা সেগুলি গ্রহণ করতে মাঝে মাঝে সময় লাগে যেমন একটা এক্সাম্পল দিয়ে বলেছি এই যে ডিজিটাল সুরক্ষা আইন এটা আমরা তেইশ বার ক্রাফ করেছি বিভিন্ন অংশীজনের মতামত নেওয়ার জন্য এবং বেশ কয়েক মাস সময় লেগেছে সেজন্য আমরা বলছি আমরা তো পিন পয়েন্ট করতে পারবো না জুলাইটা আমরা পরিণত হওয়ার পরটা কতদিনে হয়ে যাবে কারণ আমরা তো অংশীজনের সাথে কথা বলব ব্রড কনসালটেশনের ভিত্তিতে করবো আরেকটা বিষয় আমরা বলেছি যে আমাদের তো একটা জনগণের তো একটা আকাঙ্ক্ষা আছে যেটা আমরা বিচার করে যাই আজকে বাংলাদেশে এত হাজার মানে বেশি হাজারের বেশি তরুণ জীবন দিয়েছে আজ প্রায় পঞ্চাশ ষাট হাজার মানুষ আপনার সার্বিকভাবে পারমানেন্টলি ক্ষতিগ্রস্ত হয়েছে চোখ হারিয়েছে তাদের যে বিচারের যে দাবি এটা তো এই গণ অভ্যুত্থানের অন্যতম প্রধান আকাঙ্ক্ষা আছে তো আমরা যদি কোনো বিচার না করে যাই কোনো বিচার না করে আমরা যদি ইলেকশন দিই আমরা মানুষের কাছে এবং নিজের কাছে জবাব কীভাবে ফলে শুধু ইলেকশনটা সংস্কার নির্বাচন ইলেকশনের ব্যাপারটা সংস্কার বিচার এবং আমাদের সরকারের যেহেতু কিছু পদক্ষেপ উপর নির্ভর করে এই জন্যই ডিসেম্বর থেকে জুন টাইম লাইনটা বলা হয় কিন্তু আমরা ক্যাটাগরি